বিভিন্ন জায়গায় আমাদের মানুষের সমস্যা হচ্ছে মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে শিশুরা তাদের জীবন সুন্দরভাবে বাস্তবায়ন করতে পারছে না বেড়ে উঠতে পারছে না মা বোনদের ইজ্জত লুণ্ঠন হচ্ছে ভাই বোনদের আহজারিতে আকাশ বাতাস ভারী হয়ে উঠছে এটা এক ধরনের বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে বিশেষ করে যে উদ্দেশ্যে আজকের আমরা সারা বাংলাদেশে এবং বিশ্বের বিভিন্ন দেশে আমরা লকডাউন কর্মসূচির মতো কর্মসূচি পালন করেছি এই কর্মসূচির জন্য আমি মনে করি যে সেটা শান্তিপূর্ণ উপায়ে বিভিন্ন দেশে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশেও শান্তিপূর্ণভাবে অবশ্যই হয়েছে এবং এই শান্তিপূর্ণ উপায়টাকে নস্বাদ করার জন্য একটা গ্রুপ যে ভাবে পিছনে লেগেও আছে আমি আগেও বলেছি যে বাংলাদেশে আপনি একটা ভালো উদ্দেশ্যে ন্যাকামলের উদ্দেশ্যে কোনো কাজ যদি করেন সেই কাজের মধ্যেও শয়তান ঢুকানোর জন্য কিছু মানুষ বসে থাকে যেমন তাবলিগের বিশ্ব ইস্তেমাকে কেন্দ্র করে দেখেন চারজন মানুষকে সেখানে নিহত হতে হয়েছে এখন কি তাবলিগের জীবদ্দশায় কোনোদিন শুনেছেন যে মানুষকে মারা লাগে মারা যেতে হয় এর আগেও আর একবার একজন না দুইজন মৃত্যুবরণ করেছে আজকের আন্দোলনের জায়গাটা হচ্ছে আমাদের প্রতিবাদটা কি আমরা এই দেশের রিক্সা ভেঙে এই দেশের বাস ভেঙে গাড়ি ভেঙে তো আপনি কোনো কিছু করতে পারবেন না আপনার প্রতিবাদ হচ্ছে প্রতিবাদের ভাষাটা হচ্ছে বিশ্বকে জাগ্রত করা যে আমার এই ভাইয়েরা নির্যাতিত নিপীড়িত এই নিপীড়িত ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করতে চাই নিশ্চয়ই যাদের উপরে জুলুম হচ্ছে অত্যাচার হচ্ছে সেটা পৃথিবীর কোনো মানব সভ্যতায় মেনে নেওয়া যায় না সেটাকে কোনোভাবে কোনো কিছু দিয়ে রিকভারি করার কোনো সুযোগ নেই কিন্তু কোন অবস্থা এরকম নেই যে যে কোনো জায়গায় সভ্যতার যদি কোনো ধরনের মানব সভ্যতা সঠিকভাবে পরিচালিত না হয় সেই কারণে আপনি আপনার দেশে কিংবা আরেক জায়গায় কোনো মানুষের নির্যাতন করা সেটা করা যাবে না আপনারা নিশ্চয়ই জানেন যে যেই সকল ব্র্যান্ড সম্পর্কে আমরা বয়কটের ডাক দেই বা মানুষ বয়কট করে আবার বয়কট করে সেটার আবেগ তিন মাস পাঁচ মাস ছয় মাস শেষ হয়ে গেলে আবার সেখানেই যায় এটা আমাদের কালচার আমি সেই জায়গা থেকে বলছি যে হ্যাঁ বয়কটের ডাকটা সঠিক হওয়া উচিত বয়কট করা উচিত কিন্তু আপনি এটা জানেন যে যে কোনো ব্রাঞ্চ সেটা পৃথিবীর বড় বড় ব্রাঞ্চ গুলো অন্য দেশে যারা যায় সেটা ওই দেশের উন্নয়ন না এই দেশের নাগরিকের ব্যবসা প্রতিষ্ঠান এটা তার একটা প্রতিষ্ঠান সে এই দেশে তার ওখান থেকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিয়ে এসেছে এই প্রতিষ্ঠানটার কোন একটা ঝাপ বাংলে দরজা বাংলে এই দেশের মালিকেরও ক্ষতি হয় আপনাকে মাথায় রাখতে হবে এই ঝাঁপ বেঙ্গে কিংবা এখানে চুরি করে কিংবা বাটার দোকানের আপনার শু নিয়ে আপনি লুটপাট করে সেটার মধ্যে দিয়ে আন্দোলনের কোনো সফলতা তো নেই বরঞ্চ আমি মনে করি তাহলে সকল আন্দোলনের যে মূল উদ্দেশ্য সেটা কোনোভাবে মেনে নেয়া যায় না উদ্দেশ্য ব্যাহত হবে আমাদের এই বাংলাদেশে যেটা হচ্ছে সেটা হচ্ছে একে আওয়ামী লীগ বসে আছে বিভিন্ন জায়গায় মিছিলের মধ্যে শয়তানি করার জন্য অন্য জায়গায় আমাদের যেই ধরনের আন্দোলন করতে হয় সেই আন্দোলনের যে শিক্ষাটা নামানোর সময় যে শিক্ষা দেওয়া উচিত যে কে কি করবে কে কি করতে পারবে না সেটাকে পূর্ণাঙ্গভাবে শিক্ষা না দেওয়ার পরে যখন কোনো কিছু হয় তখন সেটা নিয়ন্ত্রণে থাকে না এটা অত্যন্ত দুঃখজনক আমি তীব্র ভাষায় নিন্দা জানাই আজকের যে ঘটনাগুলো ঘটেছে আমি সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো কঠিন ভাবে এই ধরনের যেই হোক এমনকি মতের ভিন্ন কোনো মানুষেরও জায়গাটা যদি থাকে সেটাকে সরকারিভাবে সরকারের পদ্ধতিতে সেটাকে নিয়ন্ত্রণ করে সরকার প্রয়োজনে সিলগালা করবে যে আমার দেশে এই প্রতিষ্ঠানটা থাকবে না এই প্রতিষ্ঠানটা রাখা যাবে না এটার জন্য সরকারি সিদ্ধান্ত আসতে হবে কিন্তু কোনো জায়গায় কোন ব্যক্তির উপরে কারো কোনো অধিকার নাই কোনো আঘাত করার একটা পয়সা লুট করা তো পরের কথা কারণ এটা আপনি করতে গেলে আপনার মূল জায়গাটা ব্যাহত হবে আজকের আপনার প্রতিবাদের ভাষা যদি এই হয় এই ব্র্যান্ডের জায়গাগুলোর আপনার লুটপাট করা কিংবা সেটা আপনি ওখান থেকে নিয়ে আসা সেটা এক ধরনের চরম ভাবে মধ্যে ঢুকে পড়েছেন আর কিচ্ছু না সামান্য বুঝবান মানুষও বুঝে আপনার কাজ কি আপনি রেলি করবেন আপনার কাজ কি আপনি একটা মিছিল করবেন আপনার কাজ কি আপনি মসজিদের সামনে একটা প্রতিবাদ সমাবেশ করবেন এখন প্রতিবাদ সমাবেশ করতে গিয়ে আপনি রিক্সা গেল রিক্সাকে ধরলেন কিংবা কোনো একজন মানে বিদেশি নাগরিক দেখলেন আপনি তার উপরে ঝাঁপিয়ে পড়লেন কিংবা কোনো একজন ব্যক্তিকে সন্দেহ তিনি সব দেশের পণ্য বিক্রি করছেন বলে তাকে আক্রমণ করবেন মোটেও কাম্য নয় ওই দোকানওয়ালা তাকে আপনি সর্বোচ্চ মেসেজ দিতে পারবেন যে আমরা প্রতিবাদের ডাক দিয়েছি আপনার কাছে আমরা আসবো না আপনি এটা বন্ধ রাখলে ভালো যদি সেটা না পারেন আপনি গভর্নমেন্টকে আপনি প্রয়োজনে একটা স্মারকলিপি দেন যে বাংলাদেশে এই ধরনের গ্র্যান্ডগুলোকে আমরা মুসলমান রাষ্ট্র হিসেবে মনে করি যে এইখানে যারাই আসছে এরা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র কিংবা আপনার বিদেশে এই ধরনের কার্যক্রম করে আমার দেশের ক্ষতি করছে আপনি তাদেরকে নিষিদ্ধ করার জন্য আহ্বান জানাতে পারেন সেই জায়গায় আপনি আহ্বান না জানিয়ে যখন এই ধরনের কাজ করবেন তখন কোনো অবস্থাতেই আপনার বাংলাদেশের ইমেজ যেমন ক্ষুণ্ণ হবে বিশ্বের দরবারেও আপনাদের আমাদের ইমেজটা ক্ষুণ্ণ হবে প্রিয় দেশবাসী আমি বলতে চাই আমাদের দেশে যা হবে তার পিছনে এই ধরনের ষড়যন্ত্র করার জন্য আওয়ামী লীগের চরম একটা ষড়যন্ত্র বাজার লুকাই তো আছে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছে আমি গতকাল থেকেও বলেছিলাম কারো ফাঁদে পাড়া দিবেন না আবেগ তারিত হয়ে কারো ফাঁদে পাড়া দিবেন না আপনি চাইলেই আপনি চাইলেই বাংলাদেশ থেকে সব অ্যাম্বাসি বাদ দিয়ে দিতে পারবেন না এটা দেশ একটা দেশ পরিচালনার জন্য পৃথিবীর সকল অ্যাম্বাসি আপনার লাগবে এটা মামুবারের আবদার না বললেই হবে না এটা যাইতে হবে ওটা থাকবে না ওটা করবা না আরে আমার দেশের যে ষোলো বছরে অসভ্যতা আওয়ামী লীগ করে গিয়েছে সেগুলো সবার আগে বন্ধ করতে হবে থেকে দেশের যে তারা নিষিদ্ধ করে নিষিদ্ধ ছিল যে করে রেখে গিয়েছে সেগুলোকে আইনগত ভাবে সরঞ্জাম কেটে সেগুলো নিষিদ্ধ করতে হবে কৌশল করতে হবে বন্ধ করতে হবে আপনি দোকানপাটের উপরে আপনি সাইনবোর্ড খুলে জুতা চুরি করে আপনার লাভটা কি এগুলো আওয়ামী লীগের রেখে যাওয়া কিছু চোরেরা এগুলো করছে এবং তার সাথে কিছু অবুধ মানুষও অনেক সময় হতে পারে আবেগ হয়ে করছেন আমি জানি না কারা এটা করছেন তারা নিশ্চয়ই কাজটা করেছেন সরকারকে আমি বলবো থাকার কোনো আইনের এই যা কিছু ঘটেছে। সরকারের ব্যর্থতার কারণে ঘটলে অবশ্যই ব্যর্থতা আপনি যেহেতু এটা করেন নাই বুঝবান বুঝ ব্যবস্থা দেন নাই আমি মনে করি প্রত্যেকটি ব্যবসায়ীর তার ক্ষতিপূরণ আপনি দিয়ে দিতে হবে অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে এরপরে আইন সিদ্ধভাবে যদি বন্ধ বন্ধ হবে। আর যদি আইন অনুযায়ী ওটা খোলা থাকে তাহলে খোলা থাকবে কাজ হচ্ছে আপনার আপনি পণ্য কিনবেন না আপনি বয়কট করছেন আপনি সেখানে যাবেন না আপনি সেটা করবেন না আপনি সেটা খাবেন না বাংলাদেশে মদেরবারও আছে বাংলাদেশে কেলাব আছে বাংলাদেশে বিভিন্ন জায়গায় অনেক অপর মানে যেগুলো আপনার কাছে অপসংস্কৃতি যেগুলো আপনার কাছে না যায় যেটা চলবে না বলে আমরা বলি হজমাহফিলে চলে সবই বাংলাদেশে চলমান আছে বাংলাদেশে সিনেমা হল আছে গান আছে বাদ্য আছে সবই আছে যার প্রয়োজন সে যায় যার প্রয়োজন না সে যায় না একটা দেশ আপনার মন মতো চালানো যাবে না আপনি যা বলবেন তাই চলবে না দেশটা এখন পর্যন্ত আপনার মন মতো চালানোর মতো যে আইন কাঠামো সেটা নয় এই জিনিসটা সবার আগে বুঝতে হবে আর একটা জিনিস আপনাকে সবার আগে বুঝতে হবে যাই করবেন ওরা কিন্তু চাপিয়ে দেবে ইসলামের উপরে আর ওরা আমাদেরকে ধ্বংস করবে আমাদেরকে শেষ করবে আমাদেরকে মেরে ফেলবে আমাদের রক্ত খেয়ে ফেলবে তাতে সমস্যা নাই আপনি যখন কিছু করবেন যেহেতু আপনি দুর্বল আপনার মিডিয়া নাই আপনার টাকা নাই আপনার টেকনোলজি নাই আপনার কিচ্ছু নাই আপনি ভিকারি তা আপনার যখন নাই আপনাকে যা বলবে সেটাই আপনার বিশ্বের কাছে চলে যাবে এ কারণে আমাদেরকে সতর্ক হতে হবে সতর্কতার বিকল্প নাই আপনার মন চায় না আপনি সিনেমা হলে যাবেন না কিন্তু সিনেমা হল আপনার ভাঙ্গার কোনো অধিকার নাই আপনার মন চায় না মদের দোকানে যাবেন না কিন্তু মদের দোকানে আপনার ভাঙ্গার কোনো অধিকার নাই রাষ্ট্র যদি সেটাই কোনো হস্তক্ষেপ না করে আপনি সেটাকে করতে পারবেন না পারবেন না পারবেন না আমি কিন্তু আমার পেজে যারা ফলোয়ার দেখবেন আপনাদের অতিরঞ্জিত আবেগ দিয়ে কোনো কিচ্ছু নেই আমি বরং গতকালকের এই বাংলাদেশে আন্দোলন হবে আমি তো জানি আন্দোলনটা কে সঠিকভাবে পরিচালিত হয় সেজন্য রাতের বেলা আগেই মেসেজ দিয়ে রাখছি কারো ফাঁদে পাড়া দিবেন না দেখবেন এখন সবচাইতে এই নিগৃহীত মানুষের জন্য মায়া বেশি থাকবে এই পতিত ফে শৈরেচারের প্রতিত শেখাসিন আর কেন জানেন ও চায় এই বাংলাদেশে একটা গঞ্জাম লাগাইতে ও চায় বাংলাদেশে একটা সন্ত্রাসী কাজ করতে ও চায় বাংলাদেশে এই ধরনের বিভিন্ন ষড়যন্ত্র করে সেগুলোকে আবার বিভিন্ন জায়গায় প্রচার করতে বিশেষ করে কি চায় জানেন আপনাদের ছবিগুলো যদি একটু টুপি লাগাইয়ে তুলতে পারে দাড়িওয়ালা দিয়ে তুলতে পারে তাইলে তো আরো লাভ যে এই হচ্ছে বাংলাদেশ এই হচ্ছে চিত্র আপনি সেজন্য সতর্ক থাকতে হবে এমন কি জায়গা বেজায়গায় কলেমার মিছিল দরকার নাই প্রয়োজন মাফিক আপনার কলেমার মিছিল হবে কলেমা বাস্তবায়ন দরকার কলেমার মিছিলের চাইতে কলেমার একটিভিটিস বাড়ানো দরকার আপনার সেখানে আবার কিসের মানে দেখা যাবে যে আপনাকে হঠাৎ করে আবেগ দিয়ে বলবে কলেমার মিছিল বন্ধ করবে এত বড় সাহস আরে কেউ বন্ধ করতে আসে নাই আমার এখন দরকার যেই রাষ্ট্রের পক্ষে আপনি আমি কথা বলছি সেই রাষ্ট্রের একটা ফ্ল্যাগ নিয়ে দাঁড়ানোটা আমার জন্য দরকার আমার জন্য দরকার বিশ্ববাসীকে আকৃষ্ট করা আমার দেশে আমার কি হয়েছে কিন্তু সকল ষড়যন্ত্র মোকাবেলা করতে যদি আপনারা না পারেন তাহলে আপনারা বাংলাদেশের সফলতা নষ্ট করে দিবেন আমি সরকারকে বলছি বিচার তো করবেনই পাশাপাশি আমাদের যারা যেখানে আন্দোলন সংগ্রাম বিভিন্ন সময়ে সামাজিক সাংস্কৃতিক ভাইয়েরা আছেন লিডারশিপের আপনাদের প্রথম ট্রেনিংটা ছাড়া কাউকে কোনো ডাকবেন না ডাকবেন না দরকার নাই প্রয়োজনে একটা মিছিল না হইলে আপনার অনেক কিছু হবে না কিন্তু একটা মিছিল হতে গিয়ে অনেক কিছু ধ্বংস করা এটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না ওটা করতে গেলে আপনার হিতে বিপরীত হবে অতএব আমাদেরকে যারাই যে আন্দোলন করবেন সবার আগে আপনার মেনু ফিস ঠিক করে নেবেন আপনার কি আমি বিশ্বাস করি দুষ্কৃতিকারীরা ষড়যন্ত্রকারীরা নিশ্চিত থাকেন পুলিশ যদি তাদেরকে সঠিকভাবে গ্রেপ্তার করে তারপরে আইনের আদালতে আনতে পারে আমি বিশ্বাস করি ষড়যন্ত্রবাজরা বেশিরভাগ এবং যারা এই অপকর্ম করেছে সবই আওয়ামী লীগের লোক পাবেন আমার ধারণা যদি এই ধারণা মিথ্যা হয় আমি জানি না কারণ আমি এখন পর্যন্ত ভালো মনের কোনো ধরনের মানুষ আমি পাইনি ওখানে দেখিনি তারপরেও যদি কেউ থেকে থাকে সে যেই হোক তাকে কোনোভাবে মেনে নেওয়া যাবে না আর চোর ডাকাত গুন্ডা এদের তো কোনো পরিচয় নাই একটা দোকানে আপনার জোতা চুরি করা সে কি মানুষের মধ্যে পড়ে নাকি সিনেমা আপনার যে কোনো জায়গায় একটা ধরনের সমস্যা তৈরি করলে সে কি মানুষের মধ্যে পড়ে নাকি যার কাজ সে করবে যার কাজ মসজিদে যাওয়ার যাবে যার কাজ রাস্তার অন্য কাজ করার করবে আপনার কাজ দাওয়াত দেওয়ার আপনার কাজ আহ্বান করার আপনার কাজ মানুষকে মেসেজটা পৌঁছে দেওয়ার অতএব আমি মনে করি বাংলাদেশের যে কোনো পণ্য বয়কটের যে আমরা আহ্বান বাংলাদেশের বিভিন্ন মানুষ দিচ্ছে আহ্বান চলবে কিন্তু কারো উপরে জুলুম না হয় কারো উপরে আক্রমণ না হয় এবং অন্যায়ভাবে কিছু না হয় যদি কিছু করতে চান প্রশাসনকে জানিয়ে দেন প্রশাসনিকভাবে আইনগতভাবে কোনো কিছু নিষিদ্ধ থাকলে নিষিদ্ধ হবে নিষিদ্ধ না থাকলে ভাবে চলার ভাবে চলবে কিন্তু আপনাদের মনোমত করে দেশে একটি সুন্দর ষড়যন্ত্র করা যাবে না তাইলে বাংলাদেশের যে সুন্দর ভবিষ্যৎ সেটা ধ্বংস হবে আর ধ্বংস ওরাই করবে আওয়ামী লীগ বসে আছে ধ্বংস করার জন্য আপনি কি মনে করেন নাকি আওয়ামী লীগ আপনার বন্ধু আপনার বন্ধু হলে পাসপোর্ট দিয়ে ওই দেশের নাম সরাই দেয় আপনার বন্ধু হইলে তারা ওই দেশ থেকে মেশিন কেনে আপনার বন্ধু হইলে গোপনে সজীব অযোধ্যায়ের সাথে ওদের সাথে বৈঠক হয় এরা তো যে চব্বিশ ঘন্টা বসে আছে আপনাকে বিপদে ফেলানোর জন্য বুঝতে হবে প্রিয় বন্ধুরা আমার আবেগ আমাদের থাকবে সেটার প্রতি সম্মান জানানোর কারণেই তো বাংলাদেশের আজকে সবাই মিছিল দিয়েছে দ্যাটস ফাইন আবার আগামী বারো তারিখে আমাদের সারা বাংলাদেশের বিখ্যাত আমার দেশ পত্রিকার মাহমুদুর রহমান তারপরে আমাদের শায়েক আহমদুল্লাহ মিজানুর রহমান আজহারি সহ বিভিন্ন পেশার ধর্ম পেশা পেশাজীবী মানুষ আমি সহ আমরা সেখানে উপস্থিত থাকব আমরা শাহবাগ থেকে আপনার মালিক মেয়ে অভিনয় পর্যন্ত বিকাল তিনটায় সেই প্রোগ্রামে আপনারা থাকবেন সবাইকে দাওয়াত কিন্তু হতে হবে সুশৃঙ্খল জাস্ট আমাদের প্রোটেস্টটা হবে আমাদের এই অপকর্মের বিরুদ্ধে সন্ত্রাস দুর্নীতি অন্যায় অবিচার জুলুম নির্যাতনের বিরুদ্ধে শিশু হত্যার বিরুদ্ধে এই আমাদের শান্তিপূর্ণ সমাবেশ কিংবা শান্তিপূর্ণ আমাদের কাজ সেটা আমাদের দায়িত্ব এবং সেজন্য জন্য আপনাদেরকে অগ্রিম দাওয়াত দিলাম সেই কাজটাই আপনারা করবেন আর আওয়ামী সকল ষড়যন্ত্রের ব্যাপারে সতর্ক থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন